হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে total ব্র্যান্ডের হচ্ছে 1400 ওয়াটের একটা হাই প্রেসার ওয়াশার দেখানোর চেষ্টা করব। nobboi.com আমাদের ওয়েবসাইটে পণ্যটি পেয়ে যাবেন। দাম এবং বিস্তারিত ডিটেলসগুলো আমাদের ওয়েবসাইটে দেওয়া আছে, অথবা আমাদের ইমো নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বারও জেনে নিতে পারেন। যাদের হচ্ছে পার্সোনাল গাড়ি আছে বা বাইক আছে বা গাড়ি আছে, তারা হচ্ছে মূলত এই মেশিনটা ইউজ করে থাকবেন। যারা ইন্ডাস্ট্রির কাজে বা বিজনেসের পারপাসে নেবেন তারা কিন্তু এগুলো নেবেন না। তাদের জন্য 1500 ওয়াট এবং 1800 ওয়াট, 3000 ওয়াট পর্যন্ত আছে আমাদের কাছে। তারা হচ্ছে বিজনেস পারপাসে নিলে সেগুলো নেবেন। আর ব্যক্তিগত পার্সোনাল যাদের গাড়ি আছে অথবা বাইক আছে তারা হচ্ছে 1400 ওয়াট, 1200 ওয়াট এগুলো ইউজ করতে পারেন ব্যক্তিগত গাড়ি ব্যবহারের জন্য। এটা total একটা মেশিন, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে। এটার সাথে কী কী পাবেন সবগুলো দেখিয়ে দেবো ইনশাল্লাহ। 1400 ওয়াট একটা মেশিন, 220 থেকে 240 বলে আপ ডাউন করে। আরপিএম হচ্ছে পার মিনিটে আপনার 16,800। আর এটা যদি আমি বলি 130 বার, খুবই ভালো স্পিড, হ্যাঁ খুবই ভালো স্পিড। পার মিনিটে হচ্ছে 5.5 লিটার পানি ফ্লো করতে পারে এই মেশিনটা। এটার সাথে একটা পাশের রেঞ্জ দেওয়া আছে, প্রেশার গান দেওয়া আছে, ইন্টারভিউ কানেক্টর দেওয়া আছে, 5 মিটার হচ্ছে আপনার হোস পাইপ দেওয়া আছে, যেটা হচ্ছে আপনার হচ্ছে গানের সাথে কানেক্ট হবে। শুধুমাত্র পানির লাইনে যে পাইপটা থাকে সেটা ব্যতীত সকল ধরনের অ্যাক্সেসরিজ এটার সাথেই দেওয়া আছে, আর কোনো কিছু কিনতে হবে না। শুধু পানির লাইনে পাইপ কিনতে হবে। পানির লাইনে পাইপ 25 টাকা মিটার, 30 টাকা মিটার পানির লাইনের পাইপ পাওয়া যায়। আপনার 10 ফিট, 15 ফিট অথবা 20 ফিট প্রয়োজন হলে বলবেন, সেটা টাকাটা আলাদা লাগবে, হ্যাঁ অবশ্যই আলাদা রাখবে। 100% কপারের motor, 100% copper wire motor, 100% এটা, হ্যাঁ high quality metal pump use করা হয়েছে এটার মধ্যে। আটোরে ইউনিক প্রেশার গান আপনার গান পেয়ে যাচ্ছেন, যেটা হচ্ছে গানটা হচ্ছে বড়, হ্যাঁ 1400 সাধারণত ছোটো গান থাকে, এটার মধ্যে কিন্তু বড় রেঞ্জ দেওয়া আছে, রেঞ্জ ফিটিং করে আরও বড় হয়ে যায়। যাদের ব্যক্তিগত গাড়ি আছে তারা কিন্তু এই মেশিনটা অনায়াসে ইউজ করতে পারেন। 1900 পিএসসি বা 130 বার, খুবই ভালো স্পিড। নেওয়ার জন্য অথবা অর্ডার করার জন্য আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ আপনার নাম, নাম্বার, অ্যাড্রেস এবং কিছু টাকা অ্যাডভান্স করে অর্ডার দিতে পারেন। আমাদের ওয়েবসাইট আছে, অথবা ইমো নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে অর্ডার দিতে পারেন। 1 থেকে 2 দিনের মধ্যে হোম ডেলিভারি অথবা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন আপনারা ইনশাআল্লাহ। তাছাড়া আপনার চাইলে সরাসরি আমাদের শপে আসতে পারেন। শনি থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে রাত্রের 8টা পর্যন্ত আমাদের শপটা ওপেন থাকে। আমাদের শপে এসেও নিতে পারেন আপনারা। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। এছাড়াও কিন্তু আমাদের কাছে টোলসেনের 1400 ওয়াট আছে, ক্রাউন ব্র্যান্ডের 1400 ওয়াট পাবেন আমাদের কাছে, ইনকো ব্র্যান্ডের 1400 আছে, অ্যামটপের 1400 ওয়াট আছে। যার যে ব্র্যান্ডেরই কারো আসার প্রয়োজন হয় যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। বাংলাদেশের সব থেকে কম দামে আমাদের কাছ থেকে হাই প্রেশার ওয়াশারগুলো পারচেস করতে পারবেন। প্লাস অ্যাক্সেসরিজ প্রয়োজন হলে অথবা আপনাদের লিকুইড প্রয়োজন হলে, শ্যাম্পু প্রয়োজন হলে, হ্যাঁ তারপর ফর্ম লিকুইড প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। সকল ধরনের অ্যাক্সেসরিজ কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। দেখাবে নতুন একটি চমৎকার ভিডিওতে। সে বন্ধু ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।